এখন দেখেন, যদি প্রশ্ন করা হয় যে সন্ধি কত প্রকার, যদি প্রশ্ন করা হয় যে সন্ধি কত প্রকার, তো মোস্ট অফ the case যেটা দেখা যায় স্টুডেন্টরা ডিরেক্ট বলে সন্ধি হচ্ছে তিন প্রকার, কিন্তু এটা কিন্তু ভুল। সন্ধি কত প্রকার প্রশ্ন করলে কারেক্ট আনসার হবে দুই প্রকার। দুই প্রকার কি কি? একটা হচ্ছে বাংলা সন্ধি এবং একটা হচ্ছে তৎসম সন্ধি। একটা বাংলা সন্ধি এবং একটা হচ্ছে তৎসম সন্ধি। এরপরে যদি বলি বাংলা সন্ধি কত প্রকার, তাহলে এটা হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কি কি? সরি, দুই প্রকার। একটা হচ্ছে স্বরস সন্ধি আর আরেকটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। একটা স্বরস সন্ধি, আরেকটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে? আর যদি বলি তৎসম সন্ধি এটা কত প্রকার, তো তৎসম সন্ধি এটা হচ্ছে আবার তিন প্রকার। তিন প্রকার কি কি? একটা হচ্ছে স্বরস সন্ধি, একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আর আরেকটা হচ্ছে বিসর্গ সন্ধি। স্বরস সন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। স্বরস সন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি, এই তিনটা, ঠিক আছে? তাহলে খেয়াল করেন, যদি বলি সন্ধি কত প্রকার, কারেক্ট আনসার হচ্ছে দুই প্রকার। কি কি? একটা হচ্ছে বাংলা সন্ধি, একটা তৎসম সন্ধি। যদি বলি বাংলা সন্ধি কত প্রকার, দুই প্রকার, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি। যদি বলি তৎসম সন্ধি কত প্রকার, তিন প্রকার, স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, ঠিক আছে? এখন কিছু বেসিক মানে কথাবার্তা, সেটা একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে মাঝে মাঝে আপনারা শুনেন না নিপাতনে সিদ্ধ স্বর, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন, এই নিপাতনে সিদ্ধগুলা কে হয় বা কার হয়? মনে রাখবেন, বাংলা শব্দের স্বর এবং বাংলা শব্দের ব্যঞ্জনের কখনো নিপাতনে সিদ্ধ হয় না। যত নিপাতনে সিদ্ধ আছে সব তৎসম স্বর তৎসম ব্যঞ্জনের হয়। তার মানে নিপাতনে সিদ্ধ যা কিছু আছে, নিপাতনে সিদ্ধ যা কিছু আছে, অর্থাৎ নিপাতনে সিদ্ধ স্বর সন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, সব কার হয়? তৎসম সন্ধির হয়। কনসেপ্টটা কি ক্লিয়ার? আরেকটা বিষয়, সেটা হচ্ছে মাঝে মাঝে দেখেন না যে কিছু শব্দের নিচে হসন্ত বসে, হসন্ত বসে কিছু শব্দের নিচে, সন্ধির ক্ষেত্রে কিছু শব্দের নিচে হসন্ত বসে, আবার সব সময় বসে না। তো এই হসন্তটা কোথায় বসে এটা মনে রাখতে হবে, একমাত্র তৎসম ব্যঞ্জন সন্ধির প্রথম অংশের শেষে। একমাত্র তৎসম ব্যঞ্জন সন্ধির কোথায় বলেন? প্রথম অংশের শেষে, ঠিক আছে? প্রথম অংশের শেষে, প্রথম অংশের শেষে হসন্ত বসে। একমাত্র তৎসম ব্যঞ্জন সন্ধির প্রথম অংশের শেষে হসন্ত বসে, একমাত্র তৎসম ব্যঞ্জন সন্ধির প্রথম অংশের শেষে। তাও কথা আছে, তাও কথা আছে, সেটা কি? তাও কথা আছে, সেটা হচ্ছে খণ্ডত্ব বাদে, খণ্ডত্ব বাদে, ওকে, খণ্ডত্ব বাদে। তাহলে এইটা হচ্ছে কি? এটা হচ্ছে মনে করেন ওই আহ ব্যঞ্জন সন্ধির মানে হসন্ত কোথায় বসে সেটার উত্তর।